শুভ সকাল আমার ছোট ছোট ভাই বোনদের, বড় দাদা দিদিদের এবং আমার গুরুজনদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো দেখতে থাকো সবাই যে আজকে আমি সারাদিন কি কি করি। সো আমি আজকে সকাল সকাল উঠে গেলাম, কিন্তু সকাল সকাল উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে। তারপর বসে রইলাম। এদের দেখতে পাচ্ছ এখনও অন্ধকার হয়েছে, বৃষ্টির কারণে এত অন্ধকার, না হলে এতক্ষণে ফর্সা হয়ে যেত। তারপর আর কি করব, আবার এসে একটু শুলাম। তারপর দেখলাম যে ঘড়িতে ছটা দশ বেজে গেছে। তারপর আমি উঠে পড়লাম ঘুম থেকে। এখন দেখতে পাচ্ছ আকাশটা একটু আগের তুলনায় পরিষ্কার হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো পটল, কালকে যখন আমরা পেরেছিলাম। তারপর আমি আস্তে আস্তে আমার বিছানাটি ওঠাতে লাগলাম। বিছানাটা কমপ্লিট হয়ে গেল। তারপর আস্তে আস্তে আমি মুখ ধুতে গেলাম। তো বাবা ডাকছিল যে মুখটা পরে ধুস, আগে সবজিগুলো সব গাড়িতে লুট করে নেব। আর এই যে আমার ভাই জেমি সকাল সকাল ঘুম থেকে উঠলো, উঠতে চাইছে না। আর এই যে গাড়ি চলে আসলো, এটা হলো আমার এক পাড়ার কাকু। তো গাড়িতে আমরা সবজিগুলি রেখে নিলাম। আর এটা হচ্ছে আমার এক বন্ধু, ভিডিও করছি দিকে তাকিয়ে রয়েছে। আর সকাল সকাল মা আমার জন্য ম্যাগি তৈরি করে নিয়েছে। তারপর ম্যাগি দেখে আমার আর তর সইছে না, তার জন্য আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ এখন মুখটা ভালো করে গামছা দিয়ে মুছে নিলাম। তারপর আস্তে আস্তে চিরুনি দিয়ে চুলগুলো আঁচড়ে নিলাম। তারপর ব্রাশ টাশ করে জল, সকাল সকাল জল খেয়ে নিলাম। তারপর চলে গেলাম ম্যাগি খাওয়ার জন্য। এই যে ম্যাগি, আমার মা খুব সুস্বাদু ম্যাগি বানায়। তারপর আস্তে আস্তে ম্যাগি খেয়ে নিলাম। এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
আবারও বলছি, আমার সকল ভাই বোন, আমার সকল দাদা দিদিরা এবং গুরুজনদের সকলের কাছে আবারও তাদের কাছে একটি অনুরোধ থাকবে যে আমার ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ। কারণ বড় বড় যারা দাদা দিদিরা ব্লগ তৈরি করে বা বড় বড় যারা ইউটিউবাররা, তাদের ভিডিও ভিডিওকেই মানুষের বেশি লাইক শেয়ার কমেন্ট করে এবং তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাদেরকে আরও বড় বড় করে তোলে। কিন্তু আমাদের মতো যারা যারা ছোটো ছোটো ব্লগাররা ব্লগ তৈরি করে তাদের কেউই সাপোর্ট করে না। তা আপনাদের সবার কাছে একটি অনুরোধ থাকবে, আমাকে একটু সাহায্য করো, এই ছোটো ভাইটিকে একটু সাহায্য করো, কারণ তোমাদের সাহায্য যদি না পাই তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবো না। তো আমি কষ্ট করে যাব, আমি কষ্ট করে যাব, তোমরা একটু ভাই যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকো তাহলে এই ভাইটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে করে দিও। তোমাদের সকলের কাছে একটি অনুরোধ বন্ধুরা, নমস্কার।
বৃষ্টির কথা কি আর বলবো, আজকের দিনটা সারাদিনই বৃষ্টি হচ্ছে। তারপর আমি হাত পা ধুয়ে আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করে, কারণ আমি পূজা দেব। পূজার সব এই যে আমরা আমাদের ঠাকুরঘর, আগে থালা বাসনগুলো ধুবো আর ফুল পারবো, তারপর স্নান করব, তারপর এসে পুজো দেব। তো প্রথমে ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি ধূপ তুলব না, স্নান করে তারপর তুলব। তো এখন আমি ঠাকুরের থালা বাসনগুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি। তারপর থালা বাসন ধুয়ে ফুলটি পেড়ে আনলাম। এই যে অনেক জাতের ফুল দেখতে পাচ্ছ, তুলসী পাতাও পেড়ে নিলাম। তারপর স্নান করে আসলাম। তো এখন আমি যাব ঠাকুর ঘরে, নিদ্রা খুলব, নিদ্রা খুলে তারপর পুজো দেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের সকলের কাছে অনুরোধ যে আমার পাশে তোমরা সকলেই থেকো। তো এখন আমি ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে ঠাকুরের পুজো দেব। তো সবশেষে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এটা হলো আমাদের গুরুদেব।
তো পুজো শেষ করে আসলাম, এখন মাকে গিয়ে বললাম কি রান্না হবে। তো মা মা বলল যে বাজার থেকে মাছ এনেছে। তো আমার জন্য মা একটি মাছ ভাজা করে দিল, আর এটা হচ্ছে ডিমের তরকারি। তো আমিও আস্তে আস্তে খেয়ে নিলাম। তো ভাত খাওয়ার পর একটু ঘরে আসলাম টিভি দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘড়িতে বারোটা পনেরো বাজে। সকালের খাওয়া হয়ে গেল আমার। তারপর টিভি দেখে অনেকক্ষণ পরে দুটোর সময় আসলাম আমরা আবার ভাত খাওয়ার জন্য। তো আস্তে আস্তে আমি ভাত রেডি করে খেয়ে নেব। তো মা বলছিল যে মার শরীরটা বেশি ভালো না, তার জন্য আমি নিজেই বেড়ে নিয়ে খেয়ে নেব। তো এটা হচ্ছে আমার দুপুরের খাওয়া, পটল ভাজি আর মাছ তরকারি। তো এই করতে করতে বন্ধুরা সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ নদীর মধ্যে প্রচণ্ড গুলা এসেছে, তার জন্য অনেকে লাকড়ি ধরছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই শেয়ার করে দিও।